কবিতা বন্দী প্রেম মায়া। অবুঝ মনে সবুজ স্মৃতি ধরে রাখাই বুঝি প্রেম প্রীতি। অপেক্ষার ফল লোকে বলে মিষ্টি হয়, তবে সময় মানে না এই রীতি। ভালোবাসো বলেই তাকিয়ে দেখো লজ্জাশীল শুভ দৃষ্টি। যদিও বুক ফেটে যায় তাহার, তবুও মুখে ফোটেনি বুলি ভালোবাসার। হাজারো মানুষের মাঝে নিজেকে বড় অপরাধী লাগে। তুমি তো সংসার পেতেছ পরের ঘরে, এখনো মনে পড়ে কি আমারে? জানতে বড় ইচ্ছে হয় মনে। বন্দি আমি তোমার সেই না বলা প্রেমমায়ার টানে। আজ ভিন্ন আঙ্গিকে ভিন্ন মনে এসেছি আমি তোমার সনে। আজও আমি কর্মদিবস শেষে হেঁটে চলি তোমার বাড়ির পাশে। মনে হয় এই বুঝি ছুটে চলে দেখতে আসবে আমারে। বিয়ের পর লাল শাড়ি পরে সেজে দেখাতে এসেছিলে। তোমায় দেখে হতভম্ব নিরাশায় ভরা যুবক টলমল জলে। সেই দিন তোমায় দেখে বুঝেছিলাম ভালোবাসা কারে বলে। তোমার বান্ধবীরাও আর মিষ্টি মিষ্টি হাসে না আমায় দেখে। মনে পড়ে অতীত কথা, তুমি বলেছিলে এত কাজ করে কি হবে, বিয়ে করেন। অভাগা মন বুঝিতে অক্ষম ছিল কি হারিয়েছি মনে পড়ে। তাই বিবেক সান্ত্বনায় বলে, অবুঝ মনে সবুজ স্মৃতি ধরে রাখাই নাকি প্রেম প্রীতি।